উৎপাদকে বিশ্লেষণ আমরা পার্ট 1-2 পর্যন্ত করেছি, কিন্তু ইন্টারনেট বন্ধ হওয়ার জন্য আমরা বেশ কিছুদিন ভিডিও আপলোড করতে পারিনি। আবার ইন্টারনেট পরিষেবা চালু হয়েছে, আমরা এখন আবার কন্টিনিউ ভিডিওগুলো আপলোড করব। দেখো আমরা উৎপাদক বিশ্লেষণ এই অঙ্কটা লক্ষ্য করো, A by B, B by A সমান 1 হলে এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় করো। এই অঙ্কগুলো কিন্তু খুব সহজভাবে আমরা খুব করতে পারি, দুরকমভাবে করা যায়। প্রথমে এটা মান আগে বের করে নেব, তারপরে এখান থেকে এটার মান বের করতে পারি, কিংবা এটাকে আমি হচ্ছে আগে দেখে নেব যে কোন কোন রাশির মান লাগবে সেই হিসাবে করতে পারি। আমি দুভাবে বুঝিয়ে দেবো যে তোমাদের হচ্ছে দেখতে হবে যে কোনটা করলে তোমাদের সুবিধা মনে হবে, সেভাবে তোমরা অঙ্কটা এগিয়ে নিয়ে যাবে। তো এখান থেকেও আগে শুরু করতে পারি, এখান থেকেও শুরু করি, এখান থেকে মান আমি বের করে নিতে পারি, কিংবা এটা থেকে আগে আমি করে নিতে পারি, করে দেখতে পারি যে কোন কোন সংখ্যার মান, কোন কোন রাশির মান লাগবে, সেই অনুযায়ী আমি এখান থেকে মানটা বের করে নিতে পারি। সবথেকে সুবিধা হয় এটাকে ভেঙে নিলে। তো এইটাকে আমি যদি ভাঙি, দেখো মান চেয়েছে এ কিউব প্লাস বি কিউবের মান, এটাকে আমি আগে ভাঙি, দেখো চেয়েছে কি A cube plus B cube এর মান নির্ণয় করো। দেখো ফর্মুলায় দেওয়া আছে A cube plus B cube, A cube plus B কিউবের আমি ফর্মুলা শিখেছিলাম কি এ কিউব প্লাস বি কিউবের formula A plus B A square minus A B plus B square. দেখো ডাইরেক্ট ফর্মুলাতে দিয়ে আছে, একটা এটা ডাইরেক্ট, এখানে কোনো সহগ নাই, তাহলে এটা আমরা ডাইরেক্ট ফর্মুলাতে লিখতে পারি। এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা হচ্ছে কি এ প্লাস বি, ফর্মুলা কি A square minus A B plus B square. এরপরে দেখো আর অঙ্কটা আগাতে পারছি না, দেখো হয় এ প্লাস বি এর মান লাগবে না A square minus A B plus B square, যে কোনো একটা রাশির মান লাগলে কিন্তু অঙ্কটা আমার হয়ে যাবে। এখান থেকে আমাকে দেখতে হবে যে এখান থেকে কোনো রাশির, এই দুটো রাশির মধ্যে কোনো রাশির মান বের করা যায় কিনা। তবে দেখো এখানে দেওয়া আছে এটা A by B plus B by A সমান 1। এইটা লক্ষ্য করো, এটা ভগ্নাংশের যোগ দেওয়া আছে, তাহলে এই দুটোকে কী করতে পারি আমি যোগ করতে পারি। ভগ্নাংশের যোগের ক্ষেত্রে কী করতে হয়, হরগুলোকে লসাগু করতে হয়। এর হরে আছে বি, এর হরে আছে এ, এ আর বি লসাগু করলে কি দেখো লসাগু হবে কি এ বি। এবার কি নিয়ম, এখানে দুটো পার্টে ভেঙে নাও, এ একটা পার্ট এ একটা ভাগ, যেভাবে আমি শিখেছিলাম অনুভাবে করি, ছোটো ছোটো পার্টে ভেঙে নিয়ে হর দিয়ে লসাগুকে ভাগ, হরে আছে কত, লসাগু কত এ বি, ভাগ করবো কি দিয়ে বি দিয়ে, তাহলে বি বি কাটা, পড়ে থাকছে কি ভাগফল এ পড়ে থাকছে। দেখো এটা মনে হয় তোমরা দেখতে পাওনি, দেখে নেওয়ার একবার। দেখো লসাগু আছে কত এ বি, লসাগুকে ভাগ করবো কি হর দিয়ে, হরে কি আছে বি, বি নিচে লিখলাম বি বি কেটে দিলাম, তাহলে পড়ে থাকছে দেখো ভাগফল এ বেরোলো। ভাগফল যেটা হলো তার সাথে কার গুণ করবো, লস এই হর লবকে গুণ করবো। এখানে লবে কি আছে এ, এর সাথে এ গুণ করলে কি হবে দেখো এ স্কোয়ার হবে, এ স্কোয়ার লিখে দিলাম, কি চিহ্ন প্লাস। একইভাবে এ বিকে কি দিয়ে ভাগ করবো, এ বিকে ভাগ করবো এ দিয়ে, তাহলে এ এ এ কাটা পড়ে থাকছে দেখো কি বি, তো বি এর সাথে বি গুণ করলে কি আসছে বি স্কোয়ার সমান কি আছে ওয়ান। এটাকে আমি কোনাকোনি গুণ করতে পারি এবার, একের সাথে A square plus B square আর এই একের সাথে কি এ বি, দেখো একের নিচে কি কিছু না মানে তো এক আছে, আমরা ধরে নিই কোনো সংখ্যার নিচে স্বাভাবিক সংখ্যার নিচে কিছু না থাকলে নিচে কি থাকে এক থাকে, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সাথে কি এক যদি গুণ করি কি হবে A square plus B square সমান কত, সমান এ বির সাথে এক গুণ করো কী হবে এ বি। এবার লক্ষ্য করে এইটাকে আমি এইদিকে নিয়ে আনি, সবগুলোকে বাঁ দিকে নিয়ে আনি, এ স্কোয়ার দেখো বাঁ দিকে নিয়ে আনার সময় দেখো এই মানটার সাথে দেখো এই মানটা মিলে যাচ্ছে, এ স্কোয়ার দেখো A square plus B square, দেখো plus B square minus A B, দেখো এটা ডান দিক আছে প্লাস এ বি, এদিক চলে আসলে হবে মাইনাস, আমি বিটা আমি পরে লিখি, এইটাকে আমি মাইনাস এ বি লিখে দিলাম, কি আছে plus B square plus B square, দেখো এ বি ছিল এ বি নিয়ে নিচ্ছি, তাহলে কিছু নয় মানে এদিকে কী আছে জিরো আছে। ভালো করে লক্ষ্য করে এখানে একটা মান আমি পেয়ে গেছি, বলেছিলাম যে কোনো একটা রাশির আমি এখান থেকে মান পাই কিনা আমি লক্ষ্য করবো, দেখো এখানে একটা রাশির মান পেয়েছি, A square minus A B plus B square সমান কত আছে জিরো, তাহলে এই জায়গাটা আমি কি জিরো লিখতে পারি, অতএব মান বসে পাই বা A square minus A B plus B square সমান জিরো বসিয়া পাই, বসিয়া পাই। তাহলে বসাও, এ প্লাস বি যেমন পড়ে আছে এ প্লাস বি রেখে দাও, কি আছে ইন্টু ইন্টু এটার মানে কত জিরো পেয়েছি, দেখো জিরো লিখে দিলাম, তাহলে এ প্লাস বিকে জিরো দিয়ে গুণ করলে কত হবে জিরো হবে, তাহলে এ কিউব প্লাস বি কিউবের মান কত বেরোয়, অতএব A cube plus B cube সমান কি জিরো। খুব সহজে তোমার ডাইরেক্ট এখান থেকে করতে পারতে, এখান এটা বাদ দিয়ে প্রথমে কি এখান থেকে মান, দেখো এখানে যদি মান নির্ণয় করতাম আমি এইখানে গিয়ে আটকাতাম আমার অঙ্কটা, যে মানটা আমি কার এটাকে এদিকে রাখবো না এটাকে এদিকে রাখবো, কিন্তু এই যখন আমি হচ্ছে যেটার মান বের করি সেটা যখন আমি বের করে নিলাম তখন এখান থেকে বোঝাই যাচ্ছে যে কোনটার কোন রাশির দুটোর মান, দুটো রাশির মধ্যে কোনটার মান পাবো, দেখো এখানে আমি ধরে ফেলছি, সেই জন্য আমি মানটা এই দিক দিয়ে করলাম। তাহলে তোমাদের দেখবে সবচেয়ে যেটার মান চাইবে সেটা দিয়ে করলে সবসময় সুবিধা হবে, তাহলে বুঝতে পারবে যে মানটা আমার কার বের করতে হবে, কোন রাশিটার মান বের করতে হবে, তাহলে আমরা খুব সহজেই কিন্তু সেইভাবে আমরা রাশির মান বের করতে হবে, সেই জন্য আমরা কি মান যেটা বের করতে হবে সেই দিক দিয়ে আমরা করলাম। এখানে আর একটা অঙ্ক দেখো লক্ষ্য করো, উৎপাদকে বিশ্লেষণ, আরে খাতাটা উল্টো হয়ে গেছে, আচ্ছা দেখো x cube minus 9 y cube minus 3 x y into x minus y। একটা ফর্মুলা আছে দেখো, এ মাইনাস বি এর হোল কিউবের ফর্মুলা আছে, a cube minus b cube minus 3 a b a minus b, এই একটা ফর্মুলা আছে, এ মাইনাস বি হোল কিউবের ফর্মুলা আছে। এখানে লক্ষ্য করো ভালো করে, 9x, এখানে দেখো এটার সাথে এটা মিলছে, দেখো ভালো করে লক্ষ্য করো, এর সাথে এ মিলছে, বি নাই, এখানে বিটা নাই, এখানে বি আমরা তৈরি করতে হবে। এখানে বি এর জায়গায় দেখো, এখানে লক্ষ্য ভালো মতো বুঝতে পারছি, এখানে বি হচ্ছে ওয়াই, এখানে হবে, এখান থেকে হোক এখান থেকে হোক যেখান থেকে হোক আমরা বুঝতে পারছি। এখানে ধরো 3ab, এখানে দেখো এক্স মাইনাস ওয়াই মানে কি এ মাইনাস বি, দেখো এ মাইনাস বি, তো বি এর জায়গায় কি আছে ওয়াই আছে। এখানে লক্ষ্য করতে হলে ওয়াইটা আনবো আমরা কিভাবে, এখানে দেখো এক্স তার মাথায় কি আছে, এক্স কি আছে কিউব, 9x cube আছে। এই 9x cube কি আছে minus 9x cube, minus 9, sorry minus y cube আছে, মাইনাস ওয়াই কিউব আছে। তাহলে মাইনাস ওয়াই কিউবকে আমরা কিভাবে লিখতে পারি, মাইনাস ওয়াই কিউব এটাকে আমি minus 8y cube minus y cube হিসেবে আমরা লিখতে পারি। দেখো 8টা ওয়াই কিউব আর একটা ওয়াই কিউব কত হয়, 9টা ওয়াই কিউব হয়। এভাবে আমরা লিখতে পারি আমরা। তাহলে এইটাকে যদি সাজাই তাহলে x to the power cube minus, তাহলে এটাকে আমি কীভাবে লিখতে পারি, 8y cube minus y cube minus 3xy যা পড়ে আছে তাই এক্স মাইনাস ওয়াই। দেখো প্রথমে কী ছিল, ভাঙা ছিল, এবার ভালো লক্ষ্য করো, দেখো এখানে লক্ষ্য করো a cube minus b cube minus 3ab a minus b, এর জায়গায় এক্স, বি এর জায়গায় কি ওয়াই, 3ab, দেখো 3ab, দেখো এ আর এক্স যদি এ ওয়াই যদি বি হয় তাহলে 3ab কী হবে এক্স ওয়াই হবে, মাইনাস দেখো এইটা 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 যদি আমি পাশাপাশি লিখি তাহলে এটা একটা ফর্মুলা চলে আসছে, কোনটা কোনটা লিখবো তাহলে পাশাপাশি x cube minus y cube minus 3xy x minus y, বাইরে পড়ে আছে কি মাইনাস 8y cube.
তো ফর্মুলা চলে এসছে এবার x cube minus y cube minus 3xy into x minus y, a cube minus b cube minus 3b, same to same এসছে। দেখো এটা কোথা থেকে পেয়েছিলাম, এ মাইনাস বি হোল কিউবের ফর্মুলা থেকে পেয়েছিলাম। তাহলে এইটা আমি লিখতে পারি এক্স মাইনাস ওয়াই তার হোল কিউব লিখতে পারি আমরা, কিছু না মাইনাস, এটাকে যদি কিউবের মধ্যে এই সহগটাকেও কী রাখবো, কিউবের মধ্যে যদি রাখতে পারি 2y এর আমরা হোল কিউব লিখতে পারি। কীভাবে বলেছিলাম, যারা হচ্ছে কিভাবে কোনো সহগকে আমরা পাওয়ার বা কিউব এর মধ্যে ঢোকাবো, তাহলে কীভাবে ঢোকাবো, এখানে তো কিউব আছে, তাহলে 8কে হচ্ছে কত কিউব দিলে 8 হবে, দেখো 8টাকে লসাগু করে নাও, 2 দিয়ে 4, 2 দিয়ে কত 2, তিনটে 2 মানে একটা 2 হয়, একটা 2, দুইয়ের মাথায় কিউব দাও, দেখো 8 হচ্ছে, তাহলে দুইয়ের কিউব মানে লিখতে পারি 2 গুণিত 2 গুণিত 2 লিখতে পারি, 2 দুগুণ 4, 4 দুগুণ 8। এবার লক্ষ্য করে a cube minus b cube এসছে, a cube minus b cube চলে এসছে। এবার এ কিউব মাইনাস বি কিউবের a cube minus b cube এর ফর্মুলা আছে a minus b a square plus a b plus b square. A cube minus b কিউবের formula a plus a minus b a square plus a b plus b square. তাহলে এইখানে দেখো এটা এ এটা বি, ফর্মুলা দেখো, এইটা দেখো এ এর কিউব হচ্ছে মাইনাস, এটা আসছে কি বি এর কিউব, দেখো এটা এ এক্স মাইনাস ওয়াই এই পুরোটা হলো এ আর বি হচ্ছে টু ওয়াইটা। ফর্মুলা কি এ মাইনাস বি, এ কোনটা এক্স মাইনাস ওয়াই, লিখি এক্স মাইনাস ওয়াই, এ কি চিহ্ন মাইনাস, দেখো মাইনাস দিয়ে দিলাম, বি এখানে বি আছে কত টু ওয়াই, দেখো যা চেয়েছে তাইলে এ মাইনাস বি আছে, দেখো a minus b a x minus ওয়াইটা minus আছে মাইনাস দিলাম, বি বি কোনটা এখানে টু ওয়াই, তারপর কি আছে ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট রেখে দিয়ে এ স্কোয়ার, এখানে এ কোনটা দেখো এক্স মাইনাস ওয়াইটা হলো এ, তাহলে এ স্কোয়ার তাহলে লিখতে পারি এক্স মাইনাস ওয়াই তার কি whole square, A square plus a into b, a মানে কি এখানটায় x minus y into b, b কত আছে টু ওয়াই, কি চিহ্ন প্লাস বি স্কোয়ার, বি কত এখানে টু ওয়াই, তাহলে কী হবে এখানে টু ওয়াই তার কি whole square, sorry two y বাইরে হোল স্কোয়ার ঝুলে দেওয়া হয়ে গেছে, দেখো এখানে 2y দিয়ে যদি আমি হোল স্কোয়ার দিতাম তাহলে কী হতো, এখানে ওয়াইয়ের মাথায় স্কোয়ারটা পড়তো, দুইয়ের মাথায় পড়তাম, কিন্তু এখানে বি মানে কিন্তু এখানে 2y এই পুরোটা হলো বি, তাহলে কী করতে হবে, বি মানে 2y পুরোটা লিখে তার বাইরে হচ্ছে কী দিতে হবে, স্কোয়ার দিতে হবে। এবার দেখো এখানে যোগ বিয়োগ করা যায় এখানে এক্স একাই আছে, এক্স রেখে দিলাম, এখানে দুটো ওয়াই আছে, দুটো ওয়াই, দুটোর আগে মাইনাস, তাহলে এটা সমান লিখতে পারি -3y, আমরা লিখতে পারি 3y। এটা ব্র্যাকেট তুলবো, ভালো করে লক্ষ্য করো, এটা এক্স মাইনাস ওয়াই, এটা দেখো লক্ষ্য এ মাইনাস বি এর হোল স্কোয়ারের formula A square minus A B plus B square. এখানে ভালো লক্ষ্য করে এ এর জায়গায় এক্স আছে, বি এর জায়গায় ওয়াই আছে, এটা সমান আমি লিখতে পারি না, একই ফর্মুলা হচ্ছে না, এটাও A minus B whole square formula, এটা সমান আমি লিখতে পারি A square minus A B, এই 2ab, 2ab plus B square, B square মানে কি এখানে ওয়াই এর হোল স্কোয়ার। এবার লক্ষ্য করে এটা গুণ হিসাবে আছে, X minus Y into 2y, তাহলে 2y এর সাথে এক্সকে একবার গুণ, 2y এর সাথে ওয়াইকে একবার গুণ, তাহলে এখানে প্লাসে প্লাসে কী হবে প্লাস, এক্সের সাথে এটা যদি গুণ করি তাহলে কী হবে 2xy, প্লাসে মাইনাসে কি মাইনাস, 2y এর সাথে ওয়াই গুণ করো তাহলে কী হবে এখানে 2y whole square, কি জন্য প্লাস। এখানে ভালো করে লক্ষ্য করো 2y দিয়ে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়েছে, আমরা স্কোয়ারটা দুইয়ের মাথায় হবে, স্কোয়ারটা কি ওয়াইয়ের মাথায় হবে, দুইয়ের মাথায় স্কোয়ার মানে কি দুটো দুই, দুটো দুয়ে কত হয় চার, দুই দুয়ে চার, আর দুই গুণিত দুই, আর এটা মানে কি ওয়াই গুণিত ওয়াই, তাহলে কি ওয়াই গুণিত ওয়াই মানে কি ওয়াই স্কোয়ারে আমরা হিসেবে লিখে দিতে পারি। এবার দেখে নেবো যে যোগ বিয়োগ কোথায় করা যাবে। এখানে দেখো plus X square minus X Y, X Y plus 2xy minus 2xy কাটছে, আর কিছু কাটছে কিনা দেখি, আর কিছু দেখো কাটছে না, তাহলে এখানে যা আছে তাই রেখে দিই। কী কী পড়ে আছে, এক্স স্কোয়ার একাই আছে, দেখো এক্স স্কোয়ার একাই আছে আর নাই, এক্স স্কোয়ার। এবার দেখো ওয়াই তিন জায়গায় আছে, দুটোর আগে প্লাস আছে আর একটার আগে কী আছে মাইনাস আছে, তাহলে কোন দুটোর আগে প্লাস আছে, এই দুটোর আগে প্লাস, তাহলে চারটে আর একটা যদি যোগ করি তাহলে কী হবে পাঁচটা ওয়াই স্কোয়ার হবে, এই ওয়াই স্কোয়ার হবে কি ওয়াই স্কোয়ার প্লাস পাঁচটা ওয়াই স্কোয়ার হবে, এই দুটোকে যোগ করলে একাধিক সংখ্যার আগে যোগ থাকলে যোগ করতে হয়, দেখো যোগ করে নিলাম। এবার দেখো কি আছে -2y, এখান মাইনাস কি আছে 2y, দেখো এবার প্লাস মাইনাস একসাথে চলে আসছে, এক প্লাস মাইনাস একসাথে থাকলে কি বলেছিলাম বিয়োগ করতে হবে, তাহলে পাঁচটা ওয়াই স্কোয়ার থেকে দুটো ওয়াই স্কোয়ার বাদ, তাহলে পাঁচটা থেকে দুটো বাদ দিলে কি কত হয় তিনটে ওয়াই স্কোয়ার হয়। এবার 5 আর 2-এর মধ্যে কত বড় 5 বড়, 5 আর 2-এর মধ্যে কোনটা বড় 5 বড়, পাঁচের আগে প্লাস চিহ্ন সেই জন্য এখানে কত হবে প্লাস, প্লাস এখানে বাদ দিলে কত হচ্ছে 3y square.
এখানে কিছু কমন যাচ্ছে না, এখানেও কিছু, দেখ এটাও কেউ ফর্মুলায় ভাঙা যায়, তাহলে এটাই কী হয়ে যাবে, উত্তর হয়ে যাবে। তাহলে উৎপাদকে বিশ্লেষণ করার সময় আগে হচ্ছে অঙ্কটায় কী বলেছিলাম যে কমন যাচ্ছে কিনা, কমন এই অঙ্কটায় গেল না, কমন যখনই না যাবে তারপর দেখতে কোনো ফর্মুলায় আছে কিনা। দেখো অঙ্কটা কটাগুলো ফর্মুলায় হলো, এই একটা ফর্মুলা, এই একটা বলে তিনটে ফর্মুলা আছে এই অঙ্কগুলো। উৎপাদক বিশ্লেষণ করার সময় ফর্মুলা সম্পর্কে তোমাকে কিন্তু সঠিক ধারণা রাখতে হবে। যদি সঠিক ধারণা আমরা ফর্মুলা সম্পর্কে না রাখি তাহলে কিন্তু উৎপাদক বিশ্লেষণ আমরা করতে পারবো না। উৎপাদক বিশ্লেষণ ফর্মুলার উপরে নির্ভর করে, যেগুলো ফর্মুলাতে হবে সেগুলো সবগুলো হচ্ছে ফর্মুলাতেই করতে হবে, ফর্মুলার বাইরে কিন্তু আমরা একটা অঙ্ক করতে পারবো। আজকে এই পর্যন্ত, আমরা সামনের দিন থেকে আমরা সমস্ত ভিডিও আপলোড করব।